নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা বাংলা নাট্যশালার ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ থিয়েটার বা নাট্যশালা হিসাবে বাগবাজার অ্যামেচার থিয়েটার নিয়ে কথা বলবো, যেটি পরবর্তীকালে শ্যামবাজার নাট্যসমাজ নামে স্বীকৃতি পায় বা পরিচিতি পায়। বাগবাজার অ্যামেচার থিয়েটার তৈরি হচ্ছে আঠারোশো সাতষট্টির দিকে। বাগবাজারের কিছু যুবক তারাই মিলিতভাবে এই থিয়েটারটি তৈরি করেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য যিনি তিনি হলেন আমাদের সবার প্রিয় গিরিশচন্দ্র ঘোষ। এছাড়াও ছিলেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রাধা মাধব কর এবং গিরিশচন্দ্রের পাশাপাশি পেশাদার থিয়েটারের যুগে আরেকজন অভিনেতা এবং নাট্যশিক্ষক রূপে যিনি নিজের পরিচয় তুলে ধরতে পেরেছিলেন সেই অর্ধেন্দুশেখর মুস্তাফিও এই নাট্যশালায় কিন্তু পরবর্তীকালে যোগ দিয়েছিলেন। কিছুটা পরেই, মানে একেবারে প্রথম থেকেই প্রায় ছিলেন তিনি। প্রথম দিকে অর্থের অভাব থাকার জন্য এই নাট্যশালা অভিনয় করতে পারেনি একেবারে শুরুতেই। আঠারোশো সাতষট্টিতে এই নাট্যশালা তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু আঠারোশো আটষট্টি পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হয়েছিল, কারণ একটি থিয়েটারে নাটক অভিনয় করবার জন্য মঞ্চসজ্জা তথা দৃশ্যসজ্জা, সাজসজ্জা, পোশাক, আলো, এই সবের যে আয়োজন, যে খরচ, সেটা তাদের হাতে ছিল না। কারণ যারা এই থিয়েটারের সঙ্গে যুক্ত ছিল তারা সেইভাবে কেউ প্রতিষ্ঠিত মানুষ ছিলেন না। ফলে অর্থনৈতিক একটা সমস্যা থাকার কারণে আঠারোশো সাতষট্টি সালে এই নাট্যশালাটি তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু অভিনয়ের জন্য তাদেরকে আরও প্রায় এক বছরের মতো অপেক্ষা করতে হয়। তারা প্রথম অভিনয় করেছিল আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। যদিও এর মধ্যে বাগবাজারের একটি শখের যাত্রা দলে তাঁরা শর্মিষ্ঠা নাটকের অভিনয় করেছিলেন। কিন্তু আমরা কথা বলছি বাগবাজার অ্যামেচার থিয়েটার নিয়ে। এই বাগবাজার থিয়েটার কিন্তু আঠারোশো সাতষট্টিতে তৈরি হলেও আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে এরা প্রথম অভিনয় করছে সপ্তমীর দিন, অর্থাৎ দুর্গাপুজোর সময়। এবং সেই অভিনয়ের নাটকটা ছিল দীনবন্ধু মিত্রের খুব জনপ্রিয় একটি প্রহসন সধবার একাদশী। তবে মনে রাখতে হবে যে প্রথম অভিনয় যখন বাগবাজারের দুর্গাচরণ মুখোপাধ্যায়ের পাড়ায় প্রাণকৃষ্ণ হালদারের বাড়িতে এই অভিনয় হচ্ছে প্রথম রজনীতে, তখন কিন্তু এই নাটকটার অভিনয় খুব একটা জমেনি। কিন্তু দ্বিতীয় অভিনয় থেকে এই বাগবাজার থিয়েটার তাদের পরিচয় তৈরি করতে পেরে পেরেছিল। বিশেষত চতুর্থ অভিনয়ে স্বয়ং নাটককার অর্থাৎ দীনবন্ধু মিত্র অভিনয় দেখতে এসেছিলেন। উপস্থিত ছিলেন আরও অনেক গণ্যমান্য ব্যক্তি, যাদের মধ্যে উল্লেখ করতে হয় অমৃতলাল বসুর মতো মানুষের কথাও। যাই হোক, এই যে চতুর্থ অভিনয়, এই চতুর্থ অভিনয়ে মোটামুটিভাবে যারা বিভিন্ন চরিত্র অভিনয় করেছিলেন, কারণ এই চতুর্থ অভিনয় থেকেই মোটামুটিভাবে এই থিয়েটার তার নিজস্ব পরিচয় বা আইডেন্টিটি তৈরি করে, যদিও দ্বিতীয় অভিনয় থেকেই এরা সাফল্য লাভ করতে শুরু করেছিল। তো সেখানে আমরা দেখতে পাবো যে বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছিলেন তাদের মধ্যে ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, যিনি এই নাটকের অর্থাৎ প্রহসনটির প্রধান চরিত্র নিমচাঁদের ভূমিকায় অভিনয় করেছিলেন। এছাড়া অর্ধেন্দু শেখর, তিনি অভিনয় করেছিলেন জীবনচন্দ্রের ভূমিকায়। রাধা মাধব কর অভিনয় করেছিলেন রাম মাণিক্যের চরিত্রে, আর নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছিলেন অটল চরিত্রে। মনে রাখতে হবে, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে এই থিয়েটারের একটা বিরাট ভূমিকা রয়েছে। প্রায় পরপর সাতটি রজনী, অর্থাৎ প্রায় সাতবার সধবার একাদশী নাটকটির বা প্রহসনটির অভিনয় হয়েছিল। শেষ অভিনয় হয়েছিল আঠারোশো সত্তরের দিকে দুর্গাপুজোর সময় চোরাবাগানে লক্ষ্মীনারায়ণ দত্তের বাড়িতে। এই যে প্রায় সাতবার অভিনীত হয়েছিল, এর অর্থ হচ্ছে দর্শকদের কাছে এই প্রহসনের অভিনয় বেশ সাড়া জাগিয়েছিল। এখন এই দর্শক বলতে কারা? সাধারণ দর্শক। মনে রাখতে হবে যে কথা আমরা শুরুতে বলিনি, যে এই বাগবাজার থিয়েটার তৈরি হচ্ছে এমন একটা সময়ে যখন বাংলা থিয়েটার বলতে আমরা যা বুঝি তা ছিল শখের থিয়েটার, অর্থাৎ বাবুদের থিয়েটার। আমরা আগের আলোচনায়, এর আগে আমরা একটি থিয়েটার নিয়ে কথা বলেছি, আমাদের বেলগাছিয়া নাট্যশালা নিয়ে, সেখানে আমরা এই প্রসঙ্গ তুলে ধরেছিলাম যে আমাদের বাংলা থিয়েটার যখন প্রথম আত্মপ্রকাশ করছে সাহেবদের অনুকরণে, তখন সেই থিয়েটারটা মূলত যাদের দ্বারা পরিচালিত হতো তারা ছিলেন শহর কলকাতার বাবু ধনী ব্যক্তিরা, যারা এতদিন বুলবুলের লড়াই কিংবা কবিগান কিংবা বাইজি নাচের আসরে নিয়ে মাতিয়ে রেখেছিল নিজেদের জমজমাট আনন্দ উৎসবকে, তারা ইংরেজদের থিয়েটারের দ্বারা প্রভাবিত হয়ে নিজেরাও থিয়েটার খোলার চিন্তা করলেন এবং তাদের দ্বারা একের পর এক থিয়েটার তৈরি হলো। কিন্তু সেই থিয়েটারটাকে বলা হচ্ছিল শখের থিয়েটার। যদিও এই যে আমরা বাগবাজার অ্যামেচার থিয়েটার কথা বলছি, যা পরবর্তীকালে শ্যামবাজার নাট্যসমাজ নামে পরিচিতি পাবে, সেটাও এক অর্থে শখের থিয়েটার, কিন্তু এর সঙ্গে বাবুদের থিয়েটারের একটা পার্থক্য ছিল। বাবুরা যে থিয়েটারটা তৈরি করেছিলেন সেটা নিছকই তাদের শখ চরিতার্থতার জন্য, তাদের সঙ্গে তাদের থিয়েটারে যে একটা খুব আত্মিক যোগ ছিল তা কিন্তু নয়। ওই যে কথা বলছিলাম, এতদিন তারা কবিগান, বুলবুলের লড়াই, বাইজি গানের আসর নিয়ে মেতেছিল, এবার তারা তাদের শখ চরিতার্থতার জন্য বাবু কালচারকে দেখানোর জন্য তারা বেছে নিয়েছিল থিয়েটারকে। যদিও ব্যতিক্রমী কিছু কিছু থিয়েটার বা শখের থিয়েটারও ছিল যারা সত্যই বাংলা থিয়েটারের বিকাশে সাহায্য করেছিল, কিন্তু সামগ্রিকভাবে এই শখের থিয়েটার পর্বটিকে শখ অর্থাৎ খেয়াল চরিতার্থতার উপাদান ছাড়া আর কিছুই ভাবা চলে না।
এই শখের থিয়েটার পর্বের প্রধান সমস্যা ছিল যে বাবুদের থিয়েটারে কিন্তু সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না। সেটা নিতান্তই বাবুদের নিজস্ব যারা আমন্ত্রিত ধনী ব্যক্তি কিংবা সাহেব ইংরেজরা, তারাই ছিল এই শখের থিয়েটার পর্বে বাবু থিয়েটারের প্রধান দর্শক। কিন্তু সাধারণ মানুষ তারা প্রতিদিন সংবাদপত্রে দেখতে পাচ্ছে নতুন নতুন অভিনয় হচ্ছে সাহেবদের থিয়েটারের সঙ্গে সঙ্গে আমাদের বাবুদের বাঙালির থিয়েটারও, কিন্তু সেই থিয়েটার দেখার শখ তাদের মিটবে না, কারণ সেখানে সাধারণ মানুষের অনুপ্রবেশ নিষিদ্ধ। এই রকম একটা প্রেক্ষাপটে যখন বাংলা নাটক অভিনয়ের জন্য বাবুদের থিয়েটার বা শখের থিয়েটারের চার দেয়ালের মধ্যে বন্দি ছিল, তাদের বাগান বাড়ির যে নিজস্ব থিয়েটার সেই থিয়েটারের মধ্যে সীমাবদ্ধ ছিল, সাধারণ মানুষের মধ্যে নাট্যলক্ষ্মী প্রবেশ করবার সুযোগ পায়নি, সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের কাছে যাবার মতো সুযোগ পাচ্ছিল না, বা সাধারণ মানুষও সেই নাট্যলক্ষ্মীর দর্শনের সুযোগ পাচ্ছিলেন না। এই রকম একটা প্রেক্ষাপটে বাগবাজারের কিছু যুবক, যাদের মধ্যে অন্যতমই ছিল গিরিশচন্দ্র, এবং তারা প্রত্যেকেই কম বেশি শিক্ষিত, সেই শিক্ষিত মধ্যবিত্ত যুবকরা প্রথম ঠিক করলো যে তারাও একটা থিয়েটার করবে করবে যে থিয়েটার কিন্তু শখের থিয়েটার হলেও নিছক বিলাসিতা চরিতার্থতার উপাদান নয়, এবং যা সকলের জন্যই প্রায় কম বেশি উন্মুক্ত হবে, সবাই সেখানে থিয়েটার দেখার সুযোগ পাবে। অর্থাৎ ধনী বাবুদের বাগান বাড়ির চৌহদ্দি থেকে বের করে এনে বাংলা থিয়েটারকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া, যেটা পরবর্তীকালে ন্যাশনাল থিয়েটারে আরও বেশিভাবে জোরালো হলো, তার প্রথম পথ চলাটা কিন্তু শুরু করলো বাগবাজারের যুবকেরা, গিরিশচন্দ্ররা, এবং তাদের সেই প্রকাশ মাধ্যমটাই কিন্তু ছিল বাগবাজার অ্যামেচার থিয়েটার, যেখানে সধবার একাদশীর অভিনয় দ্বিতীয় রজনী থেকেই অভূতপূর্ব সাড়া জাগাতে সক্ষম হলো এবং পরপর প্রায় সাতটি রজনী অভিনীত হলো, যেখান থেকেই গিরিশচন্দ্র ঘোষ অভিনেতা রূপে নিজের পরিচয় তুলে ধরতে পারলেন। যে গিরিশচন্দ্র ঘোষ একদা একটি যাত্রা দলের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি নাট্যকার হিসাবে পরবর্তীকালে যে আত্মপ্রকাশ করবেন, অভিনেতা রূপে নিজেকে যে পরবর্তীকালে তুলে ধরবেন, তার প্রাথমিক খসড়াটা লেখা হয়ে গেল এই বাগবাজার অ্যামেচার থিয়েটারের সঙ্গেই। এখানে তার সধবার একাদশী নাটক, যে কথা বললাম, যে নাটকটি দিয়ে তাদের বাগবাজার অ্যামেচার থিয়েটারের পথ চলা শুরু, সেই সধবার একাদশীতে প্রধান চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র নিমচাঁদের ভূমিকায় গিরিশচন্দ্রের অসামান্য অভিনয়, নাট্যকার হিসাবে যে গিরিশচন্দ্র পরবর্তীকালে আত্মপ্রকাশ করছে এবং অভিনেতা রূপে যে গিরিশচন্দ্র আত্মপ্রকাশ করছে, তাদের মধ্যে অভিনেতা রূপে গিরিশচন্দ্রের যে জায়গাটা পরবর্তীকালে তৈরি হবে, তিনি যে একজন নামকরা অভিনেতা হবেন, সেই পরিচয়টা কিন্তু তৈরি হয়ে গেল এই নিমচাঁদের চরিত্র অভিনয়ের মধ্য দিয়ে। নিমচাঁদ চরিত্রে তার অভিনয় সকলকে একটা চমৎকৃত করেছিল। সকলে প্রশংসা করেছিলেন তার এই নিমচাঁদের ভূমিকা অভিনয় দেখে। স্বয়ং অমৃতলাল বসু লিখেছিলেন, মদে মত্ত পদতলে নিমে দত্ত রঙ্গস্থলে, প্রথম দেখিল বঙ্গ নব নট গুরু তার। অর্থাৎ মদ খেয়ে তিনি যখন রঙ্গস্থলে মঞ্চের ওপর হেঁটে বেড়াচ্ছেন টলমল পায়ে, বঙ্গ অর্থাৎ বাঙালি জাতি প্রথম নটগুরু গিরিশচন্দ্রকে আবিষ্কার করল। আবার এই নাটকের অভিনয় দেখে স্বয়ং নাট্যকার দীনবন্ধু মিত্র যেভাবে প্রশংসিত বাক্য মানে প্রশংসার বাক্য রেখেছিলেন, সেটাকে স্মরণ করে স্বয়ং গিরিশচন্দ্র নিজেই লিখছেন যে অর্ধেন্দুর জীবনচন্দ্রের ভূমিকা, জীবনচন্দ্রের অভিনয় দর্শনে সকলেই মুগ্ধ। স্বয়ং গ্রন্থকার অর্ধেন্দুকে বলেন, আপনি অটলকে যে লাথি মারিয়া চলিয়া গেলেন উহা ইমপ্রুভমেন্ট অন the অটল। আমি এবার সধবার একাদশীর নতুন সংস্করণে অটলকে লাথি মারিয়া গমন লিখিয়া দিব। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে অর্ধেন্দু শেখর অর্থাৎ যিনি জীবনচন্দ্রের ভূমিকা অভিনয় করেছিলেন, তিনি অটল রূপী নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে যেভাবে লাথি মেরে চলে গেছিলেন, সেটা নাটকের মধ্যে সেইভাবে ছিল না। এটা নির্দেশক, অভিনয় শিক্ষক গিরিশচন্দ্র কিংবা অর্ধেন্দু শিক্ষক শেখর মুস্তাফিদের নিজস্ব চিন্তাভাবনা, যা স্বয়ং দীনবন্ধু মিত্রকেও প্রভাবিত করেছিল। তার মানে একটি নাটকের অভিনয় এতটা জনপ্রিয়তা পেয়েছিল, এতটা ইমপ্রুভমেন্টের জায়গায় নিয়ে গিয়েছিল নিজেকে, যে নাটককার পর্যন্ত সেখান থেকে শিক্ষা নিচ্ছেন যে এবার আমি নাটকেও লিখে দেব যে আমাদের বলা যেতে পারে জীবনচন্দ্র অটলকে লাথি মেরে চলে যাবে, নতুন সংস্করণে আমি সধবার একাদশীতে সেটাই লিখব। অর্থাৎ নাটককারের নাটক থেকে অভিনয় হয়, কিন্তু অভিনয় থেকেও যে নাটককার তার নাটকের উপাদান পেতে পারে, ইমপ্রুভমেন্ট পেতে পারে, সেটা কিন্তু তৈরি করে দিতে পেরেছিল এই সধবার একাদশীর অভিনয়। প্রায় সাত সাতটি রজনী অভিনয় যেভাবে হয়েছিল, তাতে এই নাটকের অভিনয়ের প্রশংসার কথা আমাদেরকে স্বীকার করতেই হয়। এবার যে কথা বলতে হয় যে এই নাটক, তার যে অভিনয়, মঞ্চসজ্জা, দৃশ্যসজ্জা, অভিনয় সব কিছু মিলে একটা কম্প্যাক্ট একটা জায়গা তৈরি করে দিতে পেরেছিল। এবং পরবর্তীকালে এই নাটকের অভিনয় সাফল্যে উৎসাহিত হয়ে তারা দীনবন্ধু মিত্রেরই আরেকটি নাটক অভিনয় করবার কথা ভাবে, যার নাম লীলাবতী। যে নাটকটি অভিনীত হয়েছিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের এগারোই মে শ্যামবাজারের রাজেন্দ্রলাল পালের বাড়িতে স্টেজ মেদে। লক্ষণীয়, এর আগেই আঠারোশো সত্তরের দিকে অক্ষয়চন্দ্র সরকার এবং আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চুঁচুড়ার মল্লিক বাড়িতে দীনবন্ধু লীলাবতী নাটকটির একটি অভিনয় করেছিলেন, যেটি খুব প্রশংসিত হয়েছিল। অমৃতবাজার পত্রিকা এটাকে এটাকে নিয়ে খুব প্রশংসা করেছিল। এই প্রশংসার কথা জানতে পেরে আমাদের গিরিশচন্দ্রের দল, বাগবাজার দল, তারাও ঠিক করলো যে তারাও পাল্টা এই নাটকটার অভিনয় করবে এবং তারা অভিনয় এত চমৎকার করেছিল যে এই নাটকের অর্থাৎ লীলাবতীর এই শ্যামবাজার থিয়েটার দ্বারা যে অভিনয়, প্রসঙ্গত উল্লেখ্য যে শ্যামবাজারে যখন রাজেন্দ্রলাল পালের বাড়িতে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের এগারোই মে লীলাবতীর অভিনয় হচ্ছে, তখন থেকে কিন্তু বাগবাজার অ্যামেচার থিয়েটার নাম পরিবর্তন করছে। শ্যামবাজারে লীলাবতীর অভিনয়ের সময় থেকে এদের দলের নাম হচ্ছে শ্যামবাজার নাট্যসমাজ। যাই হোক, এই যে শ্যামবাজারে লীলাবতীর অভিনয়, সেই অভিনয়ে অর্ধেন্দু শেখর অভিনয় করেছিলেন হরবিলাস চরিত্রে এবং দাসীর চরিত্রে। গিরিশচন্দ্র অভিনয় করেছিলেন ললিতের চরিত্রে। অন্যদিকে নায়িকা লীলাবতীর চরিত্রে অভিনয় করেছিলেন সুরেশচন্দ্র মিত্র। অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে সেই সময়ও কিন্তু নারী চরিত্রে অভিনয়ের জন্য কোনো অভিনেত্রীকে আনা হয়নি, পুরুষেরাই নারী চরিত্রে অভিনয় করতেন। তার প্রমাণ লীলাবতীর চরিত্রে অভিনয় করছেন সুরেশচন্দ্র মিত্র। এই সুরেশচন্দ্র মিত্রের অভিনয় কিংবা অর্ধেন্দু শেখরের হরবিলাসের অভিনয় কিংবা গিরিশের ললিতমোহনের অর্থাৎ নায়কের ভূমিকায় অভিনয় চমৎকার হয়েছিল। সকলেই এই চরিত্রগুলির অভিনয় অভিনেতাদের জন্য উচ্চ প্রশংসা করেছিলেন এবং এই অভিনয় এতটা জনপ্রিয়তা পেয়েছিল, প্রায় পরপর কয়েকটি শনিবার টানা এই অভিনয় চলছে, পরপর কয়েকটি শনিবার। এবং সেই অভিনয় দেখার জন্য এত মানুষের ভিড় হচ্ছিল যে ইউনিভার্সিটির সার্টিফিকেট না দেখালে প্রবেশের ছাড়পত্র দেওয়া সম্ভব হচ্ছিল না। এবং শেষ পর্যন্ত বাগবাজার থিয়েটার, অর্থাৎ যা এখন শ্যামবাজার নাট্যসমাজ নামে পরিচিতি পেল, তারা ঠিক করলো টিকিট বিক্রি করে অভিনয় করবে। যখন এত লোক অভিনয় দেখতে চাইছে, আর একটা নাটকের অভিনয় করতে তো খরচও লাগে, কারণ শ্যামবাজারে যখন লীলাবতীর অভিনয় হচ্ছে তখন তারা প্রাথমিকভাবে চাঁদা আদায় করে নাটকটার অভিনয়ের আয়োজন করেছিল, কিন্তু মিনি মাগনায় এইভাবে তো থিয়েটার চালানো যায় না। তাই এবার তারা ঠিক করলো যে অল্প একেবারে দর্শনী নিয়ে, অল্প টিকিটের খরচ নিয়ে তারা টিকিট বিক্রি করে নাটকটির অভিনয় করবে। এবং শুধু তারাই যে চাইলো তাই নয়, পত্রপত্রিকাতেও সে দাবি উঠল, কারণ তাহলে অনেক মানুষকে তারা সুযোগ দিতে পারবে এবং সকল মানুষেরই টিকিটের বদলে যারাই নাট্যপ্রেমী, নাটক দেখতে ইচ্ছুক, যারা এতদিন শখের থিয়েটারের জামানায় বাবুদের যে বাগান বাড়ির চৌহদ্দি, সেই চৌহদ্দির মধ্যে প্রবেশ করতে পারেনি, থিয়েটারের কথা শুধুমাত্র লোকের মুখে শুনেছে কিংবা পত্রপত্রিকায় তাদের সংবাদ জেনেছে, এবার তারা তাহলে সবাই অভিনয় দেখতে পারে। পত্রপত্রিকাতেও সেই দাবি তোলা হলো এবং বাগবাজারের দলও ঠিক করলো টিকিট বিক্রি করে অভিনয় করবে।
এবং সেই নিয়ে শুধু তারাই যে ভাবল তাই নয়, এডুকেশন গেজেট একটি চমৎকার কথা বলল যে এই নাট্যাভিনেত্রীগণ মনোযোগ করিলে এমন একটি দেশীয় নাট্যশালা স্থাপন করিতে পারেন যেখানে লোকে ইচ্ছা করিলে টিকিট ক্রয় করিয়া যাইতে পারেন এবং দেশেরও অনেকটা সামাজিকতার পরিচয় হয়। এই যে মানুষ চাইলেই টিকিট কিনে সেখানে অভিনয় দেখতে যেতে পারে, এমন একটা সাধারণ রঙ্গমঞ্চ তৈরি করতে পারে এই বাগবাজার বা শ্যামবাজার নাট্য সমাজ, তাদের যে সেই কোয়ালিটি আছে, এ কথা এডুকেশন গেজেট জানাচ্ছে। এবং সত্য এবার অর্ধেন্দু শেখর প্রমুখেরা ঠিক করলো টিকিট বিক্রি করে তারা থিয়েটার করবে এবং তারা তাদের থিয়েটারের মানটাকে আরেকটু উন্নত করবে, একটা জাতীয় পরিচয় বহন করবে এমন একটা স্তরে তারা তুলে ধরবে তাদের থিয়েটারকে। এবং এই সময় তারা পরিকল্পনা করলো তারা সাধারণ রঙ্গমঞ্চ তৈরি করবে, যার নাম হবে ন্যাশনাল থিয়েটার। আমরা জানি যে এরপর বাগবাজার কিংবা শ্যামবাজার নামে এই যে নাট্যশালাটির বলা যেতে পারে পথ চলা, সেটা এখানে স্তব্ধ হবে। স্তব্ধ হবে না, সেটা নতুন সম্ভাবনা নিয়ে ন্যাশনাল থিয়েটার রূপে আত্মপ্রকাশ করবে, যেখানে যে কেউ হাঁড়ি বাগদি দোম যে কেউ, এটা আমাদের ভাষা নয়, গিরিশচন্দ্র প্রমুখদেরই ভাষা, যে যে কেউ তার অর্থনৈতিক পরিচয় নয়, তার যদি রুচি থাকে নাটকে সে টিকিট ক্রয় করে যেতে পারবে। বাবুদের থিয়েটারের মতো কোনো থিয়েটার সেখানে এমন থাকবে না যেখানে চাইলে টিকিট ক্রয় করেও অভিনয় দেখা যাবে না, এমনটা আর থাকবে না। সকলেই নাটক দেখতে পারে, টিকিট কেনার ক্ষমতা থাকলেই অল্প মজুরিতে অল্প পয়সায় যে কেউ গিয়ে থিয়েটার দেখে আসতে পারবে। সেই জায়গাটা তৈরি করছে কে? National theatre. অর্থাৎ বাগবাজার থিয়েটার এবং শ্যামবাজার নাট্য সমাজের যে দীনবন্ধু মিত্রের যে সধবার একাদশী কিংবা লীলাবতীর অভিনয়, সেটাই কিন্তু পরবর্তীকালে ন্যাশনাল থিয়েটারের পথ চলাটাকে শুরু করলো, সকলের জন্য থিয়েটারকে উন্মুক্ত করে দিল, যে কেউ টিকিট ক্রয় করে থিয়েটার দেখতে যেতে পারে, সেই প্ল্যাটফর্মটাকে তৈরি করলো। ফলে ন্যাশনাল থিয়েটার যা নীলদর্পণের অভিনয় দিয়ে বাংলা থিয়েটারের ইতিহাসে একটা মাইলস্টোন তৈরি করলো, একটা নতুন দিক একটা নতুন দিক উন্মোচন করলো, তার পথ চলাটা কিন্তু অনেক আগে থেকে বাগবাজার তথা শ্যামবাজার নাট্য সমাজের মধ্য দিয়ে। তবে একথা মনে রাখতে হবে যে প্রাথমিকভাবে ন্যাশনাল থিয়েটার তৈরির সময় গিরিশচন্দ্র ঘোষ কিন্তু তাদের দলে ছিলেন না। তার কোথাও মনে হয়েছিল যে বাগবাজার তথা শ্যামবাজার নাট্য সমাজের অবস্থা ততটাও উন্নত হয়নি যে এই মুহূর্তে একেবারে ন্যাশনাল তকমা দিয়ে কোনো একটি থিয়েটার তৈরি করবার মতো বা অভিনয় করবার মতো তাদের জায়গা তৈরি হয়েছে। তাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে। এখনও সেই লেভেল, সেই পর্যায়ে, সেই নান্দনিক স্তরে কিংবা সেই জাতীয় মর্যাদায় নিজেকে উন্নীত করবার সেই রুচিবোধে আমরা এখনও নিজেদেরকে পৌঁছতে পারিনি। ফলে অর্ধেন্দু শেখরের সঙ্গে গিরিশচন্দ্রের একটা দ্বন্দ্ব হয়। গিরিশচন্দ্র প্রাথমিকভাবে এই থিয়েটার থেকে বেরিয়ে যান এবং পরবর্তীকালে অর্ধেন্দু শেখর রায় কিন্তু নিজেদের মধ্যে আলোচনা করে আয়োজন করে ন্যাশনাল থিয়েটার তৈরি করেছিলেন, যেখানে কিন্তু পরবর্তীকালে আবার এসে গিরিশচন্দ্র ঘোষ যোগ দিয়েছিলেন।
তো যাই হোক, বাংলা থিয়েটারের ইতিহাসে তার মানে এই বাগবাজার তথা শ্যামবাজার নাট্য সমাজের গুরুত্ব অপরিসীম। শখের থিয়েটার পর্বে বাবুদের বাগান বাড়ি চৌহদ্দি থেকে থিয়েটারকে বের করে এনে আপামর জনতার কাছে থিয়েটারকে উন্মুক্ত করে দেওয়া, যে কেউ টিকিট ক্রয় করে অভিনয় দেখতে পারে, যে কেউ প্রাথমিকভাবে থিয়েটারের দেখার ইচ্ছে জাগলে থিয়েটারটা দেখতে পারে দর্শকের আসনে বসে, এই যে সবার জন্য নাট্যলক্ষ্মীকে মুক্ত করে দেওয়া, সবার জন্য থিয়েটারকে উন্মুক্ত করে দেওয়া, এই চেষ্টাটা কিন্তু প্রথম করেছিল বাগবাজারের এই নাট্যদল। এবং এই থিয়েটার থেকেই জন্ম নিচ্ছেন অভিনেতা এবং নাট্য শিক্ষক গিরিশচন্দ্র, এবং আরও যার কথা বলতে হয় তিনি হচ্ছেন অর্ধেন্দুশেখর মুস্তাফী। কারণ মনে রাখতে হবে, বাগবাজার থিয়েটারের পরবর্তী যে স্তর ন্যাশনাল থিয়েটার এবং তারপর থেকে যে ব্যবসায়িক থিয়েটার বা সাধারণ রঙ্গালয়ের যে পথ চলা, সেই পর্বে কিন্তু অন্যতম অভিনেতা এবং নাট্য শিক্ষক রূপে গিরিশচন্দ্রের পাশাপাশি আরেকজনের কথাও আমাদেরকে সবসময় একই গুরুত্বের সঙ্গে মনে রাখতে হবে, তিনি অর্ধেন্দুশেখর মুস্তাফী। স্বয়ং আমাদের বিনোদিনী দাসী তিনি পর্যন্ত বলেছিলেন যে তার নাট্যশিক্ষক রূপে তিনি যতখানি গিরিশচন্দ্রকে মানেন তার থেকেও বেশি করে মানেন অর্ধেন্দুশেখর মুস্তাফিকে। তিনি হাতে কলমে অ্যাকচুয়ালি শিখিয়েছিলেন কেমন করে অভিনয় করতে হয়। সেই নাট্যশিক্ষক গিরিশচন্দ্র কিংবা অর্ধেন্দুশেখর মুস্তাফী, যারা একই সঙ্গে নাট্যশিক্ষক, নাট্য নির্দেশক এবং অভিনেতা, তাদের হাতে খড়ি, তাদের নিজেদের বলা যেতে পারে নাট্য প্রতিভার বিকাশটা এই বাগবাজার এবং শ্যামবাজার যাই বলি না কেন এই থিয়েটার বা নাট্যশালার হাত ধরেই ঘটেছিল। এই নাটকেই অর্থাৎ দীনবন্ধু সধবার একাদশীতে নিমচাঁদের চরিত্রে অভিনয়ের মধ্য দিয়েই গিরিশচন্দ্র যে একজন নামকরা অভিনেতা হবেন পরবর্তীকালে, তার অভিনয় প্রতিভার সেই জায়গাটা তৈরি হয়ে গিয়েছিল সধবার একাদশীতে নিমচাঁদের চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। ফলে সামগ্রিকভাবে বাংলা নাট্যশালার ইতিহাসে বাগবাজার তথা শ্যামবাজার নাট্যসমাজ নিঃসন্দেহেই একটা মাইলস্টোন স্বরূপ। তারা না এলে কখনোই বাংলা থিয়েটার ধনী বাবুদের চৌহদ্দি পেরিয়ে সকলের কাছে নিজেকে উন্মুক্ত করে দিতে পারত না, বাংলা থিয়েটারের বিকাশও হতো না। বাংলা নাট্যশালার ইতিহাসে বাগবাজার তথা শ্যামবাজার নাট্য সমাজের অবদান নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।